জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না কেন? তো বলে আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে লাগা, মানুষকে আমার পেটে নিয়ে নিব। পেটে কোথায় নিব? পেট বোঝেন? জমিনের পেট বোঝেন কি? কবরে নিয়ে নিব, কবরে। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? ইয়াকুল রিস্কা কাওয়া আসি, সব কিছু আপনার ব্যবহার করে আর আপনার নাফরমানি করে। করে না করে না? হ্যাঁ বলুক না যুবকরা, করে না করে না? হ্যাঁ, সারাদিন কার নাফরমানি? আরে কার নাফরমানি সারাদিন? জমিন বলে সারাদিন আপনারটা ভোগ করে আর আপনার নাফরমানি করে, আপনার নাফরমানি। এই জন্য চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষা দেয়, চব্বিশ ঘন্টা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করেন, চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দেন। যদি মানুষ মানুষ হইলেই মানুষ হইতো, তাহলে এই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলবেন কেন? কোরআন তো বলে উলাইকা কাল আনআম লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। লা ইউবসিরুনা। আল্লাহ কেন বলবে জানোয়ার? আল্লাহ জানোয়ার কেন বলবে? কেন জানোয়ার বলবে আল্লাহ? কেন আল্লাহ জানোয়ার বলবে?